কঠিন। মালাকুল মাউতকে যখন তার যখন মৃত্যুবরণ করা হবে, আল্লাহ পাক তাকে বলবেন জান্নাত জাহান্নামের মাঝখানে গিয়ে তুমি নিজে নিজে মরো। তো মালাকুল মাউত সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলবেন যে আল্লাহ, আপনার জালালিয়তের কসম, আপনার ইজ্জতের কসম, আমি মালাকুল মাউত আগে যদি জানতাম যে সবার জান কবজ করার পর, সবাইকে মৌত দেওয়ার পর আমাকেও একদিন মরতে হবে, তাহলে এই বড় দায়িত্ব সম্পর্কে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিতাম। কারণ এর এত কঠিন একটা যন্ত্রণা যেটা সহ্য করার মতো নয়। সেদিন মালাকুল মাউত একটা বিকট চিৎকার দিয়ে জমিনের মধ্যে পড়ে যাবে। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মাউতের সেই চিৎকারটা যদি দুনিয়ার মানুষ শুনতে পেত, তাহলে দুনিয়ার মানুষের জন্য মালাকুল মাউত আসা লাগতো না, তারা এই বিকট চিৎকার শুনেই নিমিষেই সেখানে পড়ে মরে থাকতো। তার মানে কত বিকট একটা আওয়াজ হবে। তার মানে আপনি বুঝতে পারলেন যে মালাকুল মাউত অর্থাৎ মৃত্যুর যন্ত্রণাটা কতটা কঠিন, কতটা যন্ত্রণা দিয়ে আপনাকে মারা হবে। আপনি এখন বেঁচে আছেন, আপনি বুঝতে পারতেছেন না, যারা মরছে তারা বুঝতে পারছে। তো আপনি বুঝতে পারতেছেন যে আপনার মৌতের যে যন্ত্রণা, এই যন্ত্রণাটা কতটা কঠিন হবে।